শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। আর এইদিকে দেখো সকালে ঘুম থেকে আগে উঠে তারপরে কিন্তু তুলসী প্রণামটা সেরে নিলাম। আর এখন কিন্তু এই যে 5টার মতো কিন্তু বাজে, আর দেখে মনে হচ্ছে না অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু না, এই যে প্রতিদিন কিন্তু আমার এই 5টা 4:45টার মধ্যে কিন্তু আমি উঠে যাই। ঘুমটা আরও আগেই ভেঙে যায়, তো কোনো দিন 4:30টায় ভেঙে যায়, কোনো দিন 4:45টায় ভাঙে। তো ঘুমটা ভাঙার সাথে সাথে ওদিকে উঠে যায়। তো উঠেই এদিকে এই যে বাসি কাজকর্মে লেগে পড়লাম। তো এদিকে রান্নাঘরটা খুলে নিলাম, সমস্ত যা থালা বাসন ছিল সেগুলো যে বের করে নিলাম। তো যেগুলো তো এখন মাজতে হবে, তো কলতলায় নিয়ে এসেছি, এগুলো আগে মেজে নেই। তো এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। তো এখন আমি যে হাঁড়িটা মেজে নিয়ে এসেছি। আর দেখো সকালে কি চারপাশের পরিবেশটা কত ভালো লাগছে। তো রাত্রে একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছে, তো এখন আবার বৃষ্টির রুটিনটা দেখি আলাদা। তো রাতে এই যে ঝমঝমিয়ে আসছে, আবার কিন্তু সারা রাত পড়ছে না, মানে থেকে থেকে পড়ছে, আবার সকালে কিন্তু থাকছে না। সকালে আবার ওয়েদারটা কিন্তু এরকম একদম ঠান্ডা ঠান্ডা থাকছে, কিন্তু আবার 11টা 12টার পরের থেকে আবার ভীষণ কিন্তু রোদ্র উঠে যাচ্ছে। তো কয়েকদিন থেকে এরকমটাই হচ্ছে। তারপরে আবার এদিকে দেখো ওই যে রান্না বান্নায় চলে আসলাম। আর সকাল সকাল দেখবে ওয়েদারটা যদি ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে দেখে না মনটা সত্যি জুড়িয়ে যায়, বেশ ভালো লাগে। তো এদিকে সকাল সকাল কিন্তু ঠান্ডা ঠান্ডাই ছিল ওয়েদারটা বেশ আজকে। তো এদিকে আমি যে রান্না বান্নায় চলে আসলাম। তো এদিকে যে লাউ কেটে নিয়েছি, আর লাউটা না এত মানে ভিতরে না দানাগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো, সেগুলো ফেলে তারপরে কেটে নিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো ভাতটা এদিকে হচ্ছে, আর আমি লাউটা কিন্তু এদিকে কেটে নিচ্ছি। আর এই যে লাউ তরকারি রান্না করলে বাড়িতে কেউ মানে বাচ্চাগুলো একটাও খেতে যাবে না, আমাদের শুধু বড়দেরই কিন্তু খেতে হবে। তো এদিকে যে লাউটাকে কেটে নিই, তারপরে দেখি আর কি কি রান্না করি। আর বন্ধুরা এই যে তোমরা যারা ধৈর্য সহকারে ভিডিওটা এই অবধি দেখেছো, তোমাদের মূল্যবান এই সময় দিয়ে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে কেউ কিন্তু স্কিপ করে করে ভিডিওটা দেখবে না, তো তোমাদের হাতে যখন সময় না থাকে তোমরা চালিয়ে রেখে ভিডিওটা ওয়াচ করে দিও, কারণ এখন এই যে ভিডিওতে ওয়াচের ভীষণ কিন্তু প্রয়োজন। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা এক পাও কিন্তু এগোতে পারবো না। তো বন্ধুরা তোমরা কিন্তু যেই দেখো না কেন ভিডিওটা একটু ফুল ওয়াচ করার চেষ্টা করো প্লিজ, তোমাদের কাছে হাত জোর করে বলছি কিন্তু।
আর আমার সাধারণ ভিউয়ার্সদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো এদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা বসিয়ে লাউটা কাটা হয়ে গেছে। তো এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো এদিকে আমার কিন্তু ভাত বসিয়ে সবজিগুলো কাটা হয়ে গেছে, কারণ এই যে মোটা চালের ভাত, বাড়ির ধানের ভাত তো হতে একটু বেশ অনেকটাই সময় লেগে যায়। তো এদিকে ভাত বসিয়ে দিয়ে কিন্তু ওইদিকে সবজিগুলো কেটে নেওয়া যায়। তারপর আমি এই যে হাঁড়িটা কিন্তু এদিকে নুড়ি দিয়ে নিচ্ছি। তো আমাদের গ্রামের বাড়িতে উনানে রান্না করলে কিন্তু যেরকমটা আমরা করে থাকি, তো এই যে নুড়ি দিতে হয় কিন্তু। তো এই যে আগে ঢাকনাটায় নুড়ি দিয়ে নিলাম, তারপরে হাঁড়িটা দেখবে নুড়ি দিয়ে নেবো, কত সুন্দর একদম চকচকে হয়ে যাবে কিন্তু। তো এটা কিন্তু এই যে ছোটোবেলা থেকে দেখে আসছি, মা যেরকম করে দিত মা হাঁড়িতে আর কি ভাত রান্না করলে, তো এখন ওই যে শাশুড়ি মাকে দেখে, আর এগুলো না একটা নিয়মের মধ্যেও পড়ে, আবার দেখতেও কিন্তু ভালো লাগে, দুটোর মধ্যেই কিন্তু পড়ে। তো গ্যাসে রান্না করলে তো দিতে হয় না, তো কালি থাকে না, তবুও কিন্তু এটা মনে নিয়মের মধ্যেই পড়ে যে বা হাঁড়ি থেকে নাকি নুড়ি দিয়ে নাকি নামাতে হয়। তো এই যে দেখো আমি এদিকে নুড়িটা দিয়ে নিলাম, আর হাঁড়ির দেখো এদিকে গলাটা কিন্তু পরিষ্কার হয়ে গেল, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তারপরে খাওয়া দাওয়ার শেষে কিন্তু হাঁড়িটা শুধু নিচটা মেজে নেবো, বা চকচকে হয়ে যাবে হাঁড়িটা। তো একটু কষ্ট করে সংসারের কাজগুলো করলে পরে সব জিনিসই বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর জিনিসগুলো কিন্তু বেশ ভালো থাকে। আর আমরা জানো যে কোনো মানুষই কিন্তু সংসারের কাজগুলো মার কাছ থেকে কিছু শিখে আসি, তারপরে কিন্তু শাশুড়ি মার কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার থাকে। তো তোমার বাবার বাড়ির কাজ আর শ্বশুর বাড়ির কাজ কিন্তু কখনো মানে ম্যাচ করে না। তো এক একজনের বাড়িতে কাজের ধাঁচটা কিন্তু এক এক রকম থাকে। আর মেয়েবেলায় তো বুঝতেই পারো কি আমাদের বাপের বাড়িতে যা মানে ইচ্ছে হলে কাজ করবো, ইচ্ছে না হলে কিন্তু করবো না, মন মর্জি। কিন্তু বিয়ের পরে কিন্তু জীবনটা একদমই পাল্টে যায়। কিন্তু সংসারের কাজ তোমাকে যতই খারাপ লাগুক, শরীর ভালো থাক আর না থাক, সংসারের কাজকর্ম তোমাকে কিন্তু করতেই হবে। তো মন চাইলেও করতে হবে, মন না চাইলেও কিন্তু এদিকে করতে হবে। তো এই যে ভাতের হাঁড়িটা এদিকে আমার নুড়ি দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ভাতটা ছড়া দিয়ে তারপরে কিন্তু তরকারিগুলো রান্না করে নেব। আর সকাল সকাল প্রতিদিন কিন্তু আমাদের বাড়িতে এই যে রান্না বান্নার ঝামেলা এটা মানে থাকেই প্রতিদিন, মানে অনেকের বাড়িতে থাকে, সবার বাড়িতেই থাকে, কিন্তু এই যে তবু একটা ভাগ থাকে যে ভাত না রান্না করে একটু অন্য কিছু করলে মানে একটু এটা সেটা খেলে একদিন দুদিন একটু এদিক সেদিক হয়। কিন্তু আমাদের বাড়িতে সে রেগুলার রুটিন, সকালে ভাত সকালে প্রতিদিন মানে রান্না করতে হয়। তো এটাই মানে সেই দীর্ঘ বছর যাবৎ মানে চলে এসেছে, আর এটা হয়তো চলবে আরও মানে চলবে। তো এই যে ভাতটা হয়ে গেছে, তারপর দেখো মা মেয়ে মিলে এদিকে রেডি হয়ে গেছি। তো মা মেয়ে মিলে রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটাই বলবো, আর তোমাদেরও সঙ্গে নিয়ে যাবে। তো চলো বন্ধুরা কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি।
আমরা যে মা মেয়ে বেরিয়ে গেছি, তো এখন একটুখানি হেঁটে যাচ্ছি, তো দেখি টোটো পাই কি না পাই। তো পরীক্ষার ছিট পড়েছে ময়নাগুড়ি, তো আমাদের এখানটায় ময়নাগুড়ি এখান থেকে 13-14 কিলোমিটার কিন্তু আমাদের বাড়ি থেকে। তো বাসে তো যাব না, অটোতে কিংবা টোটোতে যাব। আর এই যে ভ্যাবসা গরম দিয়েছে, প্রচণ্ড গরম লাগছে কিন্তু। তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো মেয়ে যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো এখন রাখছি, পরে তোমাদের সাথে আবার কিছু কিছু করে ভিডিও শেয়ার করব।
তো ওদিকে যে চলে আসলাম সংসারের সমস্ত কাজকর্ম সেরে আবার এই যে দায়িত্ব পালন করার জন্য। তো বিয়ের পরে মানে দায়িত্বের আর শেষ থাকে না বাড়ির বউদের। যে মানে এই যে দেখো, এই যে মেয়ের হচ্ছে পরীক্ষার সিট পড়েছে, তো ওর বাবা কোনোদিনও ওগুলোতে যাবে না, সবসময় আমাকেই যেতে হয়। আর বাড়িতে তো থাকে না, কাজে থাকে, তো কাজে না থাকলেও বাড়িতে থাকলেও যাবে না, কোথাও যাবে না, সেই আমাকেই মানে এদিকে সেদিকে মেয়েকে নিয়ে কোথায় কি লাগে না লাগে সব কিছুতেই যেতে হয় কিন্তু। তো এই যে মেয়ে এদিকে চলে এসেছি মেয়েকে নিয়ে। আর সবাই দেখো এই স্কুলে ওদের সিটটা পড়েছে, তো ওদের এটা হচ্ছে ট্যালেন্ট চার্জ পরীক্ষা। তো ওই যে ও অঙ্ক পরীক্ষাটা দেবে, তো অনেকে দুটো করেই দিয়েছে অঙ্ক ইংলিশ, তো আবার শুধু একটাই দিবে। তো ওইদিকে যে দেখো কত বড় একটা মাঠ পেছনে, তো এই মাঠের মধ্যে বসে আছি। আর মাঠের ঘাসগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগছে, কিন্তু খুব ভালো লাগছে। আর আমি এই দিকটাতে না প্রথমবার আসলাম, কোনোদিনও আসিনি। তো এই যে পরীক্ষার হলে চলে এসেছি। তো যারা দুটো করে দিয়েছে সকাল থেকেই শুরু হয়েছিল 12টা থেকে, তো ওদের মানে ইংলিশটা শেষ হয়ে গেছে, এখন অঙ্কটা শুরু হবার। আর যে দেখো আমার মেয়ের বন্ধুরা সবাই এই যে হাই করে দিচ্ছিল। তো এই যে এখানটায় সবাই মানে বসেছে, আমার মেয়ে এই যে শেষে বসেছে, সব এগুলো ওর বন্ধু বান্ধবী, আর এই যে ওরা হচ্ছে এই যে সব গার্জেনগুলো। তো এই যে এখানে মানে হলে বসে গেছি, সবাই হাই করে দিচ্ছিল বন্ধুরা দেখো। তো এই যে হলে বসিয়ে দিয়ে বেরিয়ে গেলাম। এখন আমাদের তো আর ওখানটায় থাকতে দিবে না, তো সব মাগুলো এই যে এসেছে কিন্তু। তো এই যে দেখো এখন আমরা বাইরে গিয়ে বসে বসে সবাই মিলে কিন্তু এখন গল্প করবো কিন্তু। তো এই যে দেখো পরীক্ষা প্রায় শেষের দিকে চলে এসেছে, তো ভেতরে চলে এসেছি আমরা। তো তোমাদের সঙ্গে একটু এই যে স্কুলের ভেতরটা একটু শেয়ার করে দিচ্ছি। বেশ ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো কত স্টুডেন্ট, স্টুডেন্টের আবার সাথে সবার গার্জেন, কারো মা বাবা সঙ্গে এসেছে দুজনেই। তারপর বন্ধুরা দেখো এদিকে পরীক্ষাও শেষ হয়েছে, আর এদিকে বৃষ্টিটাও যা জোরে নেমেছে, কি করে যাব, প্রায় আধ ঘন্টার বেশি কিন্তু দাঁড়িয়েছিলাম পরীক্ষার পরে। আর এদিকে বেলাও চলে গেছে, 4টার মতো বেজে গেছে। তো বাড়িতে যেতে হবে, এখান থেকে আমাদের বাস ধরে আবার বাড়িতে যেতে হবে, বুঝতেই পারছো। আর নিয়ে আসিনি ভুল করে, ছাতা নিয়ে আসিনি, জানো এত বড় ভুল হয়েছে আজকে। বর্ষার দিনে কেউ মানে ছাতা ছাড়া বের হয় বলো তো। তো আসার সময় মানে ওদেরটা সুন্দরই ছিল, তো মেঘলা মেঘলা ছিল, ভাবলাম আসবে না হয়তো, কিন্তু এই দেখো কি জোরে বৃষ্টি নেমে গেছে। কিন্তু কি হয়েছিল বলো তো একটা জিনিস, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, তো আমাদের ওইদিকে আবার বৃষ্টি হচ্ছিল না, বাড়িতে গিয়ে দেখি একদম শুকনো। আর এই দিকটাতে এত বৃষ্টি হয়েছিল, মানে থেকে থেকে বৃষ্টিটা আসছিল কিন্তু। তো এই যে দেখো যার যার গাড়ি আছে তাদের তো গাড়িগুলো চলে এসেছে, তো আমাদের তো বাসে যাব, এখান থেকে যেতে হবে অনেকটা হেঁটে বাস স্ট্যান্ডে, তারপর ওখান থেকে বাস ধরতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye.